Hey guys, good morning, welcome back to my channel. আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে। আজকে সকালে আকাশটা দেখো কি সুন্দর, যেন মনে হচ্ছে যে আকাশটা আমারই জন্য বানানো হয়েছে। ঠিক মেয়েদেরকে এইভাবেই উড়ে যাওয়া উচিত আকাশে। আজকে আমার একটা এখানে কাজ রয়েছে, আর নারী দিবসের দিন কাজ করতে যাওয়াটা কিন্তু একটা নারীর জন্য প্লেজার বলা চলে। আজকে আমি এখানে আজকে কাজে যাচ্ছি, আজকে উইকেন্ড, কিন্তু আমার রয়েছে একটা কাজের অ্যাসাইনমেন্ট। সো মেয়েকে আমি বাড়িতে রেখে এখন কাজে যাচ্ছি, আর মেয়ে রয়েছে ওর বাবার সঙ্গে। এটা কিন্তু একটা মেয়ের জন্য খুব বড় একটা পাওনা যে তার হাজব্যান্ডও তাকে সমানভাবে কাজ করতে হেল্প করে। নারী দিবস শুধু কিন্তু নারীদের একার নয়, সেই সমস্ত মানুষদেরকেও এখানে thanks জানানো উচিত, যেই সমস্ত মানুষরা প্রতিনিয়ত নারীদেরকে নিজেদের কেরিয়ার, নিজেদের কাজ সব কিছু করতে সাপোর্ট করে চলেছে। আমি তাই আজকের দিনে আমার হাজব্যান্ডকে অবশ্যই thanks জানাতে চাই যে এত সুন্দর করে আমার মেয়েকে আমার পেছনে সব সময় কেয়ার করে রাখে। আমি নিশ্চিন্তে আমার নিজের কাজে যেতে পারি, জানি যে ওর বাচ্চা ওর কাছে খুব ভালোভাবেই রয়েছে। সো আমি এই নিশ্চিন্তটা কিন্তু হতে পারি, যেটা সবাই কিন্তু হতে পারে না। তাই অনেক মেয়েরাই কিন্তু আজকালকার দিনেও আমি দেখেছি যে মা হওয়ার পর নিজের কাজ ছেড়ে দিতে বাধ্য হয়, কারণ তাদের কাছে হয়তো কোনো আর অপশান থাকে না। তাই একজন সাপোর্টিভ হাজব্যান্ড বা সাপোর্টিভ ফ্যামিলি কিন্তু একটা মেয়ের জীবনে অনেক বড় রোল প্লে করে। আজকে নিজেকে ট্রিট দেওয়ার জন্য আমি এখানে একটা চকলেট মাফিন কিনে নিয়েছি। কাজে যাওয়ার আগে আমি মাফিন খেতে খেতে একটু যাচ্ছি। আর যে জায়গাটা দিয়ে কাজে যাচ্ছি রাস্তাটা কি সুন্দর দেখো। এখানে রাস্তার ধারে ধারে এরকম গ্রাফিটি ওয়ালও করা রয়েছে। আর আজকের ওয়েদারটা এতই সুন্দর যে দেখতে খুবই ভালো লাগছে। বাস থেকে নেমে একটু ওয়াকিং ডিস্টেন্সেই আমি পৌঁছে গেছি আমার কাজের লোকেশানে। আর আমি যখন আমার কাজে আছি তখন আমার মেয়ে সারাদিন ওর বাবার সঙ্গে কিভাবে সময় কাটাচ্ছে তারও কিছু ঝলক ওর বাবা আমাকে মাঝে মাঝেই পাঠায়, তো সেগুলোও তোমাদের কাছে একটু তুলে ধরেছি, দেখো।
আজকে আমার ইভিনিংয়েও একটা কাজ ছিল আর সকালেও একটা কাজ ছিল। ইভিনিংয়ে আমি যে কাজটা এসেছি সেটা শেরখান বলে একটা রেস্টুরেন্টে একটা বার্থডে পার্টির কাজ আছে। আর সকালে আমি এখানে একটা কোর্স জয়েন করেছি, যেই কোর্সের জন্য আমাকে সকালবেলাতেই বেরিয়ে যেতে হয়েছিল। সো নিজেকে ইমপ্রুভমেন্ট করার জন্য এখানে আমি অনেক কিছু ট্রাই করছি নতুন নতুন, সেগুলোও কিন্তু আমার হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া আমি করতে পারতাম না। তো অবশ্যই হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে লাইফে এত কিছু করতে হেল্প করছে, পুশ করছে এবং সাপোর্ট করছে। তো আমি এখানে আজকে এসেছি একটা প্রোগ্রামে। এখানে কিন্তু একজন আমার পুরনো ফ্রেন্ড, যিনি আমাকে একবার ইউরোপ ট্রিপে দেখা হয়েছিল এবং সেইখান থেকে তিনি আমাকে আজ অবধি মনে রেখেছেন। 7 বছর আগে আমি একবার ইউরোপ ট্রিপে গেছিলাম, তখন ওনার সঙ্গে আমার আলাপ হয়েছিল। উনি কিন্তু এত বছর পরে যখন জেনেছে আমি ইউকেতে এসেছি এবং এখানে থাকি, কাজও করি, তখন উনি আমার সাথে কন্ট্যাক্ট করেন এবং আমাকে রেকমেন্ড করেন এই কাজটার জন্য। সো আমি ওনাকেও আজকে এখানে খুবই thanks জানাতে চাই যে একজন মহিলাও কিন্তু যখন মহিলাকে সাপোর্ট করে তাদের জীবনে কিন্তু অনেক অনেক মানে ভালো কিছু হয়। সো একটা কথাই আছে না, women support each other, incredible things happen. এই কথাটা কিন্তু খুবই খুবই সত্যি। আর এই যে ছোট্ট বেবিটাকে দেখছো, আজকে ওর ফার্স্ট বার্থডে। ওর ফার্স্ট বার্থডের ফটোশ্যুটের জন্য আমি এখানে আজকে এসেছি অ্যাজ এ ফটোগ্রাফার। এবং আমি সকল ওমেন্সকে আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডেতে হ্যাপি ওমেন্স ডে জানাচ্ছি। সবাই আগে নিজেকে ভালোবাসতে শেখো। তুমি যদি নিজে ভালো থাকো নিজে, তাহলে কিন্তু একজন ভালো মাও হতে পারবে, ভালো স্ত্রী হতে পারবে। যদি তুমি নিজে খুশি থাকো, তুমি কিন্তু সবাইকে ভালো রাখতে পারবে। তাই আগে নিজের ভালো লাগাকে এবং নিজেকে খেয়াল রেখো তোমরা, এবং সবাই খুব ভালো থেকো। আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো দেখে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। Thanks for watching. দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye. এখন অনেকটা রাত হয়ে গেছে। আজকে প্রথমবার ইউকেতে এত রাতে আমি কাজ করে বাড়ি ফিরছি একা একা। খুব ভালো লাগছে। Thanks for watching. Bye bye.